আজকের ভিডিওটি তাদের জন্য যাদের নিয়মিত ব্লিচ করে অভ্যেস আছে, যারা পার্লারে গিয়ে বা ঘরে বসে বিভিন্ন ব্লিচিং ক্রিম দিয়ে ব্লিচ করে থাকেন। এজন্য আমাকে নিতে হবে ফার্স্টে তেঁতুলের মাড়। আমি তেঁতুলকে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম গোলাপ জলে। দেখুন ভেজানোর পর এরকম সফট হয়ে যায় তেঁতুলের বিচিটা। তখন এরপর আমরা ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর আমরা তেঁতুলের মাড় পেয়েছি। এরপর আমি এখানে অ্যাড করব 1 চা চামচ পরিমাণ কমলার খোসা গুঁড়া বা অরেঞ্জ পিল পাউডার। এরপর আমি নিব হাফ চা চামচ পরিমাণ টারমারিক বা হলুদের গুঁড়া। এরপর আমরা এখানে অ্যাড করব 1 থেকে 1.5 চামচ পরিমাণ টক দই এবং লাস্টে আমাকে নিতে হবে লেমন জুস বা লেবু রস। এখন আমরা সমস্ত উপকরণকে খুব ভালো করে মিক্স করব। মিক্স করে আমাদের ফেসে, হাতে, গলায় ঠিক যেখানে আমাদের ব্লিচ করার দরকার হবে আমরা করব। আর ব্লিচিং যেরকম হয় কেমিক্যাল ব্লিচ সাথে সাথে একটা ইফেক্ট দেয়, এটা যেহেতু ন্যাচারাল ঘরে তৈরি তাই এটার সাথে সাথে ইফেক্ট দেবে না, কিন্তু নিয়মিত ব্যবহারের ফলে অবশ্যই ত্বকের যে ব্রাইটনিং ইফেক্ট সেটা চলে আসবে।